হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো প্রথমেই যে আমি আমার ফোনটা আনলক করছি। তো আমি এমন ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করি যাতে তোমাদের উপকার হয়, তোমাদের হেল্প হয়। তো এখানে দেখো, এখানে প্রথমে আমি এখানে গুগলটা অন করলাম। গুগল খুলে গুগলটাতে গিয়ে এখানে দেখো অনেকগুলো পরপর অপশান আছে। হ্যাঁ, তো এরকম দেখবে পরপর অপশান আছে প্রচুর। যে তারপর এখানে আরেক এই অপশানগুলোর মধ্যে একটা অপশান থাকবে যে ট্রান্সলেট বলে। হ্যাঁ, তো এখানে ট্রান্সলেটে টাচ করে একটা ক্যামেরা অন হয়ে যাবে। এই যে ক্যামেরাটা অন হওয়ার আগে তোমরা ল্যাঙ্গুয়েজটা সেটিং করে নেবে। সবসময় রাইট সাইডের মানে ডান দিকের যে ল্যাঙ্গুয়েজটা তোমরা মানে জানতে চাইছো সেটা সেট করবে। এখানে আমি বেঙ্গলি সেট করেছি। এবার এখানে বেঙ্গলি সেট করে দেখো আমি একটা ইংরেজি বই নিয়েছি, ইংরেজি বইটার ওপরে ধরছি। হ্যাঁ, এই যে এটা আমার বেঙ্গলিতে কনভার্ট হয়ে যাচ্ছে, মানে বেঙ্গলিতে ট্রান্সলেট হয়ে যাচ্ছে বাংলায় ইংলিশটা। তো এটা বাচ্চাদের পড়ানোর সময় কিন্তু ভীষণ কাজে লাগে, মানে তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এই যে ইংলিশ বইটা থেকে আমি ট্রান্সলেট করে এটা বাংলায় করে নিলাম। এবার আবার এটা আমি আর অন্য একটা করে দেখাচ্ছি তোমাদের। ইংলিশ বইটার বদলে এবার বাংলা বইটা নেব। বাংলা বইটা নিয়ে এটা আমি এবার দেখো এটাকে এবার ল্যাঙ্গুয়েজটা আবার সেট করতে হবে। এটা ইয়ে আছে তোমার হিন্দি বই আছে, সরি হিন্দি বইটা নিলাম। হিন্দি বইটা নিয়ে এটা আবার আমি বাংলায় করে নিই, দেখছি যে অনেক সময় হয় কি আমার ছেলেকে পড়াতে গেলে হিন্দিটা অতটা বুঝতে পারি না। হ্যাঁ, হিন্দি তো আমাদের ছিল না, তো যাই হোক, তো ওকে পড়ানোর সময় খুব দরকার হয়। তো হিন্দি থেকে যখন বোঝানোর জন্য কিছু বোঝাতে চাই তো তখন ওটা বাংলায় কনভার্ট করি। তো এইভাবে আমি ওকে পড়াই। তো এই যে হিন্দিটা করে নিলাম বাংলায়, তো আমার সুবিধা হলো বা বোঝাতেও সুবিধা হবে। তো এটা কিন্তু ভীষণ একটা হেল্পফুল। আমি জানি না কে কে জানো, বা যারা তো জানো তো কোনো কথাই নেই, আর যারা জানো না আশা করি তাদের খুব হেল্প হলো ভিডিওটা থেকে। তো যদি ভিডিওর থেকে কোনো হেল্প পাও, মনে হয় যেন একটা হেল্পফুল ভিডিও, তোমাদের হেল্প হলো, তো তোমরা প্লিজ আমাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথে থেকো, ফলো করো। এরকম আরও হেল্পফুল ভিডিও তোমাদের জন্য আমি আনবো। তো এখানে দেখো আবার আমি এটা নিয়েছি হচ্ছে তোমার ইংলিশ বুক। ইংলিশ বুকটার ওপর এবার হিন্দি আমি ল্যাঙ্গুয়েজ সেট করলাম, করে দেখো এবার হিন্দিটা বাংলা বই নিয়েছি, বাংলা বইটার ওপর আমি হিন্দি ল্যাঙ্গুয়েজ সেট করলাম। দেখো এবার এই যে স্ক্যান করছি ক্যামেরা দিয়ে গুগল ট্রান্সলেটের। তো ক্যামেরা দিয়ে স্ক্যান করার পর এই যে এটা হিন্দিতে কনভার্ট হয়ে গেল।
এই যে ব্যাস, এইভাবেই তোমরা বাচ্চাদের পড়াতে পারো। কেমন লাগলো ভিডিওটা জানিও। আর যদি তোমাদের একটু মনে হয় যে আমার ভিডিও থেকে তোমরা উপকার পেলে বা উপকৃত হলে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আমার সাথে থেকো, পাশে থেকো। আর এরকম আমি আরও আশা করব তোমাদের, মানে চেষ্টা করব যে তোমাদের জন্য এরকম আরও হেল্পফুল কিছু ভিডিও নিয়ে আসার। আশা করি তোমাদের সবার উপকার হলো। তো সবাই ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো। টাটা।